বাংলার ঐতিহ্য ও সংস্কৃতির উজ্জ্বল প্রতীক সোনারগাঁ জাদুঘর, যা আনুষ্ঠানিকভাবে পরিচিত বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন জাদুঘর নামে। এটি নারায়ণগঞ্জ জেলার ঐতিহাসিক সোনারগাঁও অঞ্চলে অবস্থিত। একসময় সোনারগাঁ ছিল বাংলার প্রাচীন রাজধানী। আরব, ফার্সি ও চীনা ভ্রমণকারীরা এই অঞ্চলে বাংলার বাণিজ্য কেন্দ্র বলে উল্লেখ করেছেন। এই অঞ্চলে রাজনীতি, অর্থনীতি ও সংস্কৃতির মিলনমেলা ঘটেছিল প্রায় শত শত বছর আগে। বাংলাদেশের লোকঐতিহ্য, শিল্পকলা এবং গ্রামীণ জীবনের বহুমুখী নিদর্শন সংরক্ষণের জন্য সরকার 1975 সালে শিল্পাচার্য জয়নুল আবেদিনের উদ্যোগে সোনারগাঁয়ে লোক ও কারুশিল্প ফাউন্ডেশন গঠন করেন। এর মধ্যে দিয়েই সোনারগাঁ জাদুঘরের যাত্রা শুরু হয়। উদ্দেশ্য ছিল বাংলার বিলুপ্তপ্রায় কারুশিল্প, লোকসংস্কৃতি ও গ্রামীণ জীবনধারাকে প্রজন্মের কাছে তুলে ধরা। জাদুঘরটি মূলত প্রাচীন সারগাঁও এলাকার ঐতিহাসিক ভবনগুলোর ভেতর গড়ে তোলা হয়। এখানে মুঘল আমলের স্থাপত্য নিদর্শন, দালান কোঠা ও মনোরম বাগান পরিবেশ জাদুঘরের সৌন্দর্যকে বাড়িয়ে দিয়েছে। দর্শনার্থীরা এখানে শুধু সংগ্রহশালা নয়, বরং ঐতিহাসিক স্থাপত্য ও প্রকৃতির মেলবন্ধন উপভোগ করতে পারেন। সোনারগাঁ জাদুঘরে প্রদর্শিত হয়েছে বাংলার লোকশিল্প, নকশিকাঁথা, মাটির পুতুল, বেতের জিনিসপত্র, কাঠ খোদাই, লোহা ও পিতলের তৈরি অলংকার, গ্রামীণ জীবনের ব্যবহার্য দ্রব্যসহ অসংখ্য কারুশিল্প। এখানে বাংলার ঐতিহ্যবাহী জামদানি শাড়ি, মসলিন কাপড় এবং বিভিন্ন লোকজ দ্রব্যযন্ত্র সংরক্ষিত রয়েছে। প্রতি বছর এখানে আয়োজন করা হয় লোক ও কারুশিল্প মেলা, যা দেশ বিদেশের পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয়। এই মেলায় দেশের বিভিন্ন অঞ্চল থেকে আসা কারুশিল্পীরা তাদের তৈরি পণ্য প্রদর্শন ও বিক্রি করেন। ফলে এটি গ্রামীণ অর্থনীতির উন্নয়নে এবং কারুশিল্পী সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আজকের দিনে সোনারগাঁ জাদুঘর শুধু একটি ঐতিহাসিক স্থাপনা নয়, এটি বাংলাদেশের লোকজ ঐতিহ্য, ঐতিহাসিক, সাংস্কৃতিক ও কৃষ্টির এক জীবন্ত দলিল। শিক্ষার্থী, গবেষক, ইতিহাসপ্রেমী ও পর্যটকদের জন্য একটি অনন্য আকর্ষণ স্থল। সোনারগাঁ জাদুঘর আমাদের মনে করিয়ে দেয়, ইতিহাস কেবল বইয়ের পাতায় সীমাবদ্ধ নয়, বরং জীবন্ত শিল্প, কারুশিল্প ও সংস্কৃতির মাধ্যমেই প্রজন্ম থেকে প্রজন্মে বহমান থাকে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আপনার মন্তব্য আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন এবং এর পরবর্তী কোন ভিডিও চান সেটাও বলে যান। আর এমন সুন্দর সুন্দর ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি ভিজিট করবেন। ধন্যবাদ।